ড্রাগসের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানান মুখ্যমন্ত্রী। শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দলের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবির উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে এই আহ্বান জানান মুখ্যমন্ত্রী। একই সাথে তিনি অভিভাবকদেরও ছেলে মেয়েদের প্রতি নজর রাখার জন্য আহ্বান জানান।
শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দলের তিয়াত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রবিবার আয়োজন করা হয় রক্তদান শিবিরের। ক্লাব প্রাঙ্গণে আয়োজিত এই দিনের রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রক্তের কোনো বিকল্প নেই, বাজারে রক্ত কিনতে পাওয়া যায় না, মানুষ মানুষকে রক্তদান করতেই হবে। মোট জনগণের মধ্যে পনেরো শতাংশ মানুষের ব্লাড গ্রুপ নেগেটিভ। রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে যেন রক্তের সংকট না হয় সেদিকে সর্বদা সরকারের নজর থাকে। এক ইউনিট রক্ত দিয়ে বর্তমানে তিনজনকে রক্ত দেওয়া যায়, এতে করে রক্ত নষ্ট হয় না।
আমাদের লক্ষ্য যেটা, ব্লাড ব্যাংকে সবসময় যেন রক্ত মজুদ থাকে এবং পপুলেশনের ওয়ান পার্সেন্ট রক্ত, অর্থাৎ যদি চল্লিশ লক্ষ আমাদের মানে পপুলেশন হয় তাহলে চল্লিশ হাজার ইউনিট আমাদের মজুদ থাকতে হবে। আমরা বিভিন্ন স্টেট হসপিটালে তো আছেই, ডিস্ট্রিক্ট হসপিটালে, ইভেন সাব ডিভিশনালেও আমরা এই রক্ত মজুদ থাকার ব্যবস্থা আমরা ব্লাড ব্যাংক আমরা মানে সেখানে চালু আছে এবং আরো সাব ডিভিশনাল লেভেলে আরো যাতে এই ধরনের ব্যবস্থা থাকে সেই কাজটা আমরা করছি।
রক্ত নির্দিষ্ট সময় পর্যন্ত মজুত রাখা যায়, তারপর সেই রক্ত নষ্ট হয়ে যায়। মহিলারা বছরে তিনবার রক্ত দিতে পারে, অপরদিকে পুরুষরা বছরে চারবার রক্ত দিতে পারে। একজন মানুষের শরীরে প্রয়োজনের চেয়ে বেশি রক্ত থাকে। রক্তদান করলে স্বাস্থ্যের জন্য ভালো। মুখ্যমন্ত্রী এদিন ড্রাগসের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানান, কারণ শিরা পথে ড্রাগস নেওয়ার ফলে এইডসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। অভিভাবকদেরও ছেলে মেয়েদের প্রতি নজর রাখার জন্য আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
এবং সেই প্রতিরোধের যখন ক্ষমতা হারিয়ে ফেলে তখনই এইডস এর দিকে ধাবিত হয় এবং একবার এইচআইভিতে আক্রান্ত হলে সেটা কিন্তু নির্মূল করা যায় না। কিন্তু আমাদের যাতে ভাইরাল লোড কমানো যায় তার ব্যবস্থা আমরা আমাদের বিভিন্নভাবে যে রেট্রোভাইরাল থেরাপি আমাদের বিনা পয়সা আমাদের বিভিন্ন সেন্টার থেকে দেওয়া হচ্ছে, তো সেই বিষয়ে আপনারা নজর রাখবেন। ছেলে মেয়েরা কোন জায়গায় যাচ্ছে, কার সাথে কথা বলছে তার দিকে নজর রাখা, তাহলে এইচআইভি ইনফেকশন অনেক সময় সাইন এন্ড সিমটম, উপসর্গ কিন্তু দেখেও বোঝা যায় না কে এইচআইভিতে আক্রান্ত।
এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠানে শেষে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন। Report, news today.